বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নবীগঞ্জ উপজেলা যুবদলের উদ্যোগে এক বর্ণাঢ্য র‍্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল ৪টায় নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণ থেকে র‍্যালি শুরু হয়ে শহরের মধ্যবাজার, থানা পয়েন্ট হয়ে নতুন বাজার মোড়ে রাজা কমপ্লেক্সের সামনে পথসভায় মিলিত হয়। র‍্যালি ও পথসভায় সভাপতিত্ব করেন হবিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ও নবীগঞ্জ উপজেলা যুবদলের সভাপতি প্রার্থী জাকির চৌধুরী। অনুষ্ঠানটি যৌথভাবে পরিচালনা করেন পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, উপজেলা যুবদল নেতা ওয়ারিশ মিয়া ও সেজু মিয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হবিগঞ্জ জেলা সাবেক ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল নেতা শাহিনুর চৌধুরী সুহান। এছাড়াও উপস্থিত ছিলেন মইনুল ইসলাম, যুবদল নেতা মিন্টু মিয়া, দেলোয়ার হোসেন, জিলু মিয়া, রিপন মিয়া, ওয়াজেদ, জাবেদ আহমেদ, মোহনলাল, রুহেল মিয়া, নাসিম বেগম, গিয়াসউদ্দিন, সুন্দর মিয়া, জুবায়ের, রাহুল, সালমান, সুবেল মিয়া। পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বদরুল আলম, রবিউল ইসলাম, সেজু, হাসনাত, রুহেল, ওয়াজিদ, হারুন, নাসিম, পৌর যুবদল নেতা বাবলু, চানমিয়া ও রনি, নবীগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক দীপু আহমেদ সহ আরও অনেকে। র‍্যালি শেষে অনুষ্ঠিত পথসভায় বক্তারা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে যুবদলকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনের জন্য প্রস্তুত থাকতে হবে। তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠার অঙ্গীকার ব্যক্ত করেন। সভাপতির বক্তব্যে জাকির চৌধুরী বলেন, হবিগঞ্জ ১ আসন দলের হাইকমান্ড থেকে যাকে প্রার্থী হিসেবে মনোনয়ন দেবে, পৌর ও উপজেলা যুবদল তার পক্ষেই কাজ করবে। প্রতিটি ওয়ার্ডে যুবদলের দুর্গ গড়ে তুলতে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে। প্রধান অতিথির বক্তব্যে শাহিনুর চৌধুরী সোহান বলেন, আমি হবিগঞ্জের রাজনীতির সাথে থেকেও নবীগঞ্জে বহু মামলার শিকার হয়েছি। হবিগঞ্জের রাজনীতিতে জাকির চৌধুরী কখনো আওয়ামী ফ্যাসিবাদের সঙ্গে আতাত করেনি, তিনি এসেছেন রাজপথ থেকে।
আমরা যাদের জন্য আজকে উপস্থিত হয়েছি, আমি ব্যক্তিগতভাবে হবিগঞ্জের রাজনীতির সাথে সম্পৃক্ত থেকেও আমার জন্মস্থান নবীগঞ্জে, এখানে এসেও আমি অনেক মামলা খেয়েছি এবং জেল কেটেছি। আমার উপর আমাকে সাজা পর্যন্ত দেওয়া হয়েছে। অতএব আমাকে মাইনাস দেওয়ার, নবীগঞ্জের বিএনপি এবং অঙ্গ সংগঠনের মাইনাস দেওয়ার কোনো অবকাশ নেই। আমি পছন্দ করতেই পারি, আমি জানি নবীগঞ্জের রাজপথে কে ছিল। চড়াইয়া, চাপাইয়া, লুকাইয়া, বাটপারি কইরা, আতাত কইরা, স্বৈরাচার শেখ হাসিনার আওয়ামী লীগের সাথে আতাত কইরা জাকির চৌধুরী রাজপথে বিএনপি এবং যুবদল, ছাত্রদল করে নাই।
যাকে এই দলের হাইকমান্ড নমিনেশন দেবে, এই যুবদল তার পক্ষেই কাজ করবে ইনশাআল্লাহ। কি আপনারা করবেন তো যুবদলে? যুবদলের ঐতিহ্য আছে। ৯১ নির্বাচনে যুবদল।
দলে কি করেছিল আপনারা অবশ্যই জানেন। আপনাদেরকে অবগত করতে চাই, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে যুবদলের নেতৃত্বে দুর্গ করে তুলতে হবে। আগামী দিনে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করতে হবে।